আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার রসুলকে সত্য দিন সহকারে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। ওনার দায়িত্ব হলো মানুষের কাছে এই দিনকে প্রকাশ করে দেওয়া, এ মানুষের কাছে দিন প্রচার করা। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আল্লাহ বিভিন্ন পয়গাম বিভিন্ন সময় বিভিন্ন পয়গাম্বরকে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ রসুলকে কোরআনের দায়িত্ব দিয়েছেন, মুসা আলাইহিস সালামকে তাওরাতের দায়িত্ব দিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে ইনজিলের দায়িত্ব দিয়েছেন, হযরত দাউদ আলাইহিস সালামকে জবুরের দায়িত্ব দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গেলেন, আল্লাহ বলেন, মুসা তুমি যাও ফেরাউনের কাছে কি করো, আমার এই তৌরাতের বাণী পৌঁছে দাও। মুসা বলতেছে, আল্লাহ আমার তো ভয় লাগছে। আমার কি লাগছে? আমার তো ভয় লাগছে, আমি এখন কি করতে পারি? আল্লাহ মুসাকে শিখাই দিলেন। মুসা বললেন, রব্বি শরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ গো, মুসা আলাইহিস সালামকে আমি নমরুদ ফেরাউনকে ভয় করি, কিন্তু ফেরাউনের ভয় থেকে আমার মনটাকে তুমি দূরে সরিয়ে নাও, অর্থাৎ ফেরাউনকে যাতে আমি ভয় না করি। আল্লাহ তুমি আমাকে যাই দায়িত্ব দিয়েছ, আমি যেন আমার মুখের ভাষাটা তুমি মিষ্টি করে দাও, আমার মুখটা চালু করে দাও। তুমি যেভাবে আমাকে দায়িত্ব দিয়েছ আমি যেন সেভাবে আমার মুখটাকে প্রশস্ত করে দাও, আমি যেন ফেরাউনের কাছে তোমার কালিমার বাণী পৌঁছাইতে পারি। আমার ভাইয়েরা, কোরআনের কাছে যদি মানুষ আসে তাহলে সে ব্যক্তি কি হবে? কোরআনের আকর্ষণে সে বিকশিত হয়ে যাবে। আমার ভাইয়েরা, ভারতের ডক্টর কমলা দেবীর নাম আপনারা শুনেছেন কিনা জানি না, ওনার জীবনের মধ্যে লেখা আছে, ভারতের ডক্টর কমলা দেবী উনি একজন হিন্দু পণ্ডিত ছিলেন, একজন লেখিকা ছিলেন, উচ্চশিক্ষিত একজন শিক্ষিতা মহিলা ছিলেন। ওনার ছেলে মেয়ে যারা ছিল সবাই ওরা শিক্ষিত। তো ওরা প্রমোশন নিয়ে সবাই স্কলারশিপ নিয়ে বিভিন্ন দেশে, ব্রিটেন, আমেরিকা, জাপান, সুইজারল্যান্ড, তারা সকলেই সেখানে বসবাস করতেছে। ডক্টর কমলা দেবী বাড়ির মধ্যে একাকী, নিঃসঙ্গ জীবন। কি জীবন?
নিঃসঙ্গ জীবন কিন্তু সবচাইতে কি কষ্টদায়ক, কি বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ভারতীয় ডক্টর কমলা দেবী তখন সরকারের কাছে অনুমতি করলেন, এতিমখানায় একটা চিঠি লিখলেন, সরকারের কাছে বললেন আমাকে দুজন এতিম দেওয়া হোক, আমি এই দুজন এতিম সন্তানকে লালন পালন করে আমার বাকি জীবনটা আমি কাটিয়ে দিব, তাদের ভরণ পোষণ, লেখাপড়ার দায়িত্ব যা কিছু আছে সব কিছু আমি বহন করব। আমার ভাইয়েরা, কমলা দেবী যখন এই চিন্তা করলেন, চিঠি লিখলেন, অ্যাপ্লিকেশন করলেন, করার সঙ্গে সঙ্গে ভারত সরকার তখন মঞ্জুর করলেন। ডক্টর কমলা দেবীকে একজন হিন্দু ছাত্র দিলেন, আরেকজন মুসলমান ছাত্র দিলেন। কিন্তু মুসলমান যে ছাত্রটা দিয়েছেন সেই ছাত্রটা ছিল অন্ধ। আমার কথা শুনতেছেন? যে ডক্টর কমলা দেবী যখন অ্যাপ্লিকেশন করলেন, অ্যাপ্লিকেশন করার পরে দুজন ছাত্র দেওয়া হলো, একটা হলো হিন্দু, আরেকটা কি মুসলমান। মুসলমানটা কি? আল্লাহ বলতেছেন ইউরিদুনা লিইউতফিউ নূরাল্লাহি বিআফওয়াহিহিম, অর্থাৎ তারা মুখের ফুৎকার দিয়ে, মুখের ফুৎকার দিয়ে তারা এই কোরআনের বাতিকে, কোরআনের আলোকে তারা মুখের ফুৎকার দিয়ে নিভিয়ে দিতে চায়। কিন্তু এটা কি সম্ভব হবে? সম্ভব হবে? আজকে যদি আপনাকে এই এখানে যতগুলো লোক আছেন, যদি বলা হয় আপনার একটা ল্যাম্প, একটা বাতি, আপনারা সকলে আপনাদের দায়িত্ব হলো একেবারে ফু দিয়া সব নিবাই লইবেন, সম্ভব হবে? সম্ভব হবে? সম্ভব হবে না। আমার একটা ঘটনা আমার কাছে বলবো, বলবো কি? এক গ্রাম্য লোক শহরে গেছে, হ্যাঁ সারা জীবন কুপি জ্বালায়, কুপি কুপি ছিলেন তো, এই কুপি জ্বালায় অভ্যাস, তো কুপিরে তো যখন ফু দেয় তখন নিভে যায়। তো গ্রামের লোক যখন শহরে গেছে, শহরে যাওয়ার পরে রুমের ভিতরে দিয়েছে, তো বাড়িওয়ালা বলতেছে, ভাই তুমি এই রুমের ভিতরে শোয়ার সময় বাতিটা ফু দিয়ে বাতিটা নিবাই শুয়ো। এবার বাড়িওয়ালা চলে গেছে অন্য রুমে। এবার এই যে হ্যাঁ গেলে ফুয়াইতেছে, এই যে ফুয়াইতেছে ফুয়াইতে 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 মনে করে মেহনত গাইমা দিতেছে, কিন্তু বাতি কি নিববে বলেন? বাতি কি নিবানো সম্ভব? গাইমা দিতেছে একেবারে। বাড়িওয়ালা বলতে আর ফুতফুত আওয়াজ হয় কিসের জন্য? খালি ফুরুত ফুরুত আওয়াজ হয় কেন? বাড়িওয়ালা গেছে, ভাই কি হয়েছে তোমার? ধরো মিয়া, তুমি কিন্তু বাতি নিবাইতে, এই যে ফুয়াইতেছে ফুয়াইতে ফুয়াইতে ঘাইমা গেছে, কিন্তু বাতি তো নিবে না। গেছে, তুমি কিভাবে করতেছো? আমি ফুয়াইতেছি বাতি নিবানোর জন্য। কারে মগার ঘরে মগা, এটা কিয়ামত পর্যন্ত ফুয়াইলে কাজ হবে না, কারণ এটা সুইচ আছে। কি আছে? সুইচ। সুইচ যখন অন করবা তখন চলে যাবে, সুইচ যখন অফ করবা তখন নিভে যাবে।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানাই দিলেন, আমি যে অগ্নিবীণা, যে জ্বলন্ত প্রদীপ আমি আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি আমি নাজিল করেছি, কিয়ামত পর্যন্ত যদি চেষ্টা করে আবু জাহেল, উতবা, সাহেবা, সকল মন্ত্রী, মিনিস্টার, এমপি সকলে মিলে যদি চেষ্টা করে এটা কোনোদিনই নেভাতে পারবে না। এটাকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন দিনের পর দিন আমি আরও প্রজ্বলন করে দিব, দিনের পর দিন আমি আরও বাড়িয়ে দিব। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলতেছেন এটা কাফেরদের যদিও পছন্দ না হয়, এটা কখনো কাফেরদের পছন্দ হবে না। আমার ভাইয়েরা, দিকে দিকে আজকে কোরআন থেকে মানুষকে ফিরে রাখার জন্য যতগুলো আলেম ছিল প্রত্যেকটা আলমকে স্টিম অত্যাচারের স্টিম রোলার দেওয়া হয়েছে, তাদেরকে জেলে দেওয়া হয়েছে, জঙ্গি নাটক সাজানো হয়েছে, তাদের বিরুদ্ধে আপনার কোরআন পোড়ানোর মামলা দিয়েছে। মার কাছে যেন মামুর বাড়ির গল্প বলা হয়, আপনার পাশে কি জানি পাঁচই মে না কত পাঁচই মে আপনার শাপলা চত্বরে কোরআন তারা নিজেরা পড়াইয়া আলেমদের উপরে দোষ চাপানো, এই সমস্ত আলেমগুলা বাইতুল মুকাররমের কোরআন শরীফের কক্ষ থেকে নিয়ে সমস্ত কোরআনগুলো ফেলে পুড়ে ফেলেছে। আপনারা কি বিশ্বাস করেছেন নি কখনো? বলেছে হেফাজতের মিটিংয়ে, হেফাজত ইসলামের মিটিংয়ে রাতভর হাজার হাজার আলেমকে হত্যা করে, শত শত মাদ্রাসা ছাত্রকে হত্যা করে, তাদের নীল নকশা বাস্তবায়ন করার জন্য বাইতুল মোকাররম থেকে কোরআন শরীফ এনে কোরআন শরীফের মধ্যে আগুন লাগিয়ে তারা প্রচার করেছে যে আলেমদের কাজ, তারা এই কোরআনের ভিতরে আগুন লাগিয়ে দিয়েছে। অ মুসলমান, বাংলাদেশের আঠারো কোটি মানুষ সাক্ষী, যারা কোরআনকে সবসময় লালন পালন করে, যারা কোরআনের ধারক এবং বাহক, যারা কোরআন দিয়ে কাজ শুরু করে, বিসমিল্লাহ বলে কাজ শুরু করে এবং বিসমিল্লাহ বলে তারা আল্লাহর নাম নিয়ে কাজ শেষ করে, তারা কখনো কোরআন কোনোদিন পড়াইতে পারে না। নাটক কম সাজাইছিনি, কম সাজাইছিনি আমার ভাইয়েরা। এই কোরআন যতই বলা হোক, কিন্তু কোনো আলেম আজ পর্যন্ত কোরআন থেকে মুখ ফিরিয়ে নিয়েছে? তারা কি বলেছে আমি আজ থেকে এই ধর্ম ছেড়ে দিলাম? ছাড়বে না। কেন ছাড়বে না? আল্লাহ পাক রব্বুল আলামিন পরের আয়াতে বলেন, হুয়াল্লাযী আরসালা রাসূলাহু বিল হুদা ওয়া দীনিল হক লিইয়ুযহিরাহু আলাদ দীনি কুল্লিহি ওয়ালাউ কারিহাল মুশরিকুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি আমার রসুলকে সত্য দিন সহকারে দুনিয়ার জমিনে প্রেরণ করেছি। ওনার দায়িত্ব হলো মানুষের কাছে এই দিনকে প্রকাশ করে দেওয়া, এ মানুষের কাছে দিন প্রচার করা। আমার ভাইয়েরা, আল্লাহ পাক রব্বুল আলামিন মানুষকে আল্লাহ বিভিন্ন পয়গাম বিভিন্ন সময় বিভিন্ন পয়গাম্বরকে দায়িত্ব দিয়েছেন। আল্লাহ রসুলকে কোরআনের দায়িত্ব দিয়েছেন, মুসা আলাইহিস সালামকে তাওরাতের দায়িত্ব দিয়েছেন, ঈসা আলাইহিস সালামকে ইনজিলের দায়িত্ব দিয়েছেন, হযরত দাউদ আলাইহিস সালামকে জবুরের দায়িত্ব দিয়েছিলেন। মুসা আলাইহিস সালাম যখন ফেরাউনের কাছে গেলেন, আল্লাহ বলেন, মুসা তুমি যাও ফেরাউনের কাছে কি করো, আমার এই তৌরাতের বাণী পৌঁছে দাও। মুসা বলতেছে, আল্লাহ আমার তো ভয় লাগছে। আমার কি লাগছে? আমার তো ভয় লাগছে, আমি এখন কি করতে পারি? আল্লাহ মুসাকে শিখাই দিলেন। মুসা বললেন, রব্বি শরাহ লি সদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কাওলি। আল্লাহ গো, মুসা আলাইহিস সালামকে আমি নমরুদ ফেরাউনকে ভয় করি, কিন্তু ফেরাউনের ভয় থেকে আমার মনটাকে তুমি দূরে সরিয়ে নাও, অর্থাৎ ফেরাউনকে যাতে আমি ভয় না করি। আল্লাহ তুমি আমাকে যাই দায়িত্ব দিয়েছ, আমি যেন আমার মুখের ভাষাটা তুমি মিষ্টি করে দাও, আমার মুখটা চালু করে দাও। তুমি যেভাবে আমাকে দায়িত্ব দিয়েছ আমি যেন সেভাবে আমার মুখটাকে প্রশস্ত করে দাও, আমি যেন ফেরাউনের কাছে তোমার কালিমার বাণী পৌঁছাইতে পারি। আমার ভাইরা, কোরআনের কাছে যদি মানুষ আসে তাহলে সে ব্যক্তি কি হবে? কোরআনের আকর্ষণে সে বিকশিত হয়ে যাবে। আমার ভাইয়েরা, ভারতের ডক্টর কমলা দেবীর নাম আপনারা শুনেছেন কিনা জানি না, ওনার জীবনের মধ্যে লেখা আছে, ভারতের ডক্টর কমলা দেবী উনি একজন হিন্দু পণ্ডিত ছিলেন, একজন লেখিকা ছিলেন, উচ্চশিক্ষিত একজন শিক্ষিতা মহিলা ছিলেন। ওনার ছেলে মেয়ে যারা ছিল সবাই ওরা শিক্ষিত। তো ওরা প্রমোশন নিয়ে সবাই স্কলারশিপ নিয়ে বিভিন্ন দেশে, ব্রিটেন, আমেরিকা, জাপান, সুইজারল্যান্ড, তারা সকলেই সেখানে বসবাস করতেছে। ডক্টর কমলা দেবী বাড়ির মধ্যে একাকী, নিঃসঙ্গ জীবন। কি জীবন? নিঃসঙ্গ জীবন কিন্তু সবচাইতে কি কষ্টদায়ক, কি বলেন ঠিক কিনা? আমার ভাইয়েরা, ভারতীয় ডক্টর কমলা দেবী তখন সরকারের কাছে অনুমতি করলেন, এতিমখানায় একটা চিঠি লিখলেন, সরকারের কাছে বললেন আমাকে দুজন এতিম দেওয়া হোক, আমি এই দুজন এতিম সন্তানকে লালন পালন করে আমার বাকি জীবনটা আমি কাটিয়ে দিব, তাদের ভরণ পোষণ, লেখাপড়ার দায়িত্ব যা কিছু আছে সব কিছু আমি বহন করব।
আমার ভাইয়েরা, কমলা দেবী যখন এই চিন্তা করলেন, চিঠি লিখলেন, অ্যাপ্লিকেশন করলেন, করার সঙ্গে সঙ্গে ভারত সরকার তখন মঞ্জুর করলেন। ডক্টর কমলা দেবীকে একজন হিন্দু ছাত্র দিলেন, আরেকজন মুসলমান ছাত্র দিলেন। কিন্তু মুসলমান যে ছাত্রটা দিয়েছেন সেই ছাত্রটা ছিল অন্ধ। আমার কথা শুনতেছেন? যে ডক্টর কমলা দেবী যখন অ্যাপ্লিকেশন করলেন, অ্যাপ্লিকেশন করার পরে দুজন ছাত্র দেওয়া হলো, একটা হলো হিন্দু, আরেকটা কি মুসলমান। মুসলমানটা কি অন্ধ, চোখে দেখে না। আচ্ছা, এখন বলেন তো দেখি, একটা হিন্দুকে ডক্টর কমলা দেবী পড়াইতে পারবেন, যেহেতু হিন্দু ধর্ম সম্পর্কে উনি পারদর্শী, কিন্তু মুসলিম ধর্ম সম্পর্কে, ইসলাম ধর্ম সম্পর্কে উনি কি পারদর্শী? হিন্দুকে উনি পড়াচ্ছেন ঠিক মতো, আর মুসলমানের জন্য মাস্টার রেখে দিলেন। আর অন্ধ, দেন্দা, বয়রা, লুলা এই সমস্ত পোলা আমার সবচেয়ে দুষ্ট হয় বেশি। আপনারা জানেন কিনা আমি জানি না, তারা সবচেয়ে কি হয়? দুষ্ট হয় বেশি। এবার কমলা দেবী দেখলেন কি করা যায়। ডক্টর কমলা দেবী এবার বললেন যে মাস্টার রাখা হোক, কিন্তু এত দুষ্টর দুষ্ট, কিন্তু মাস্টার আসে আর তিন দিন পরে বাগে, মাস্টার আসে আর তিন দিন পরে কি বাগে। আমার একটা ঘটনা মনে পড়ছে, এই দু মানে অন্ধ লোক যে কীভাবে দুষ্ট হয় একটু বোঝার বিষয় আমি বলতেছি, আপনারা শুনবেন কি বলবো? মুসা আলাইহিস সালাম একদিন রাস্তা দিয়ে যাইতেছে, যাওয়ার সময় এক অন্ধের সাথে সাক্ষাৎ, এক অন্ধের সঙ্গে সাক্ষাৎ। সাক্ষাৎ হওয়ার পর এবার মুসা আলাইহিস সালাম বললেন, মুসা আলাইহিস সালামকে অন্ধ লোক বলল, মুসা তুমি কোথায় যাও? আমি তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথা বলতে যাচ্ছি। এবার বলল যে তুমি একটু আল্লাহরে জিজ্ঞাসা করে দেখো তো, আমার আল্লাহ কেন অন্ধ বানায় রাখছে, আমি কি দোষটা করেছি? আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে গেলেন, তুর পর্বতে আল্লাহর সঙ্গে কথোপকথন হল। মুসা আলাইহিস সালাম প্রশ্ন করলেন, আল্লাহ আমি আসার সময় পথের ভিতরে একজন অন্ধ ব্যক্তির সঙ্গে আমার সাক্ষাৎ হয়েছে, এই অন্ধ ব্যক্তি আমার কাছে প্রশ্ন করেছে তুমি কোন অপরাধে তাকে অন্ধ বানাই রাখছো? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, মুসারে তুমি কি চাও আমি তাকে সুস্থ করে দেই, তার চোখের জ্যোতি আমি ফিরাই দেই? মুসা আলাইহিস সালাম বলেন, হ্যাঁ আমি চাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ঠিক আছে তুমি যাও। পরের দিন অন্ধ ব্যক্তির চোখের আলো আল্লাহ ফিরিয়ে দিলেন।
যখন ফিরিয়ে দিলেন, ফিরে দেওয়ার পরে তার আকাম শুরু হয়ে গেল। তার মিশন বাস্তবায়ন করার জন্য সে সলা পরামর্শ করা শুরু করল। আমার ভাইয়েরা, আগের দিনের মানুষ এখনও আমরাও দেখেছি ছোটোকালে নদীর ভিতরে নদীর পারে ফালায় ফালায় লাফায় লাফায় গোসল করতো, কথা বলেন ঠিক কিনা? এখনও গ্রাম অঞ্চলে আছে, নদীর ভিতরে মানুষ কি করে, লাফায় লাফায় পোলাপান দৌড় দিয়ে একটা পানির মধ্যে কি দেয়, লাফ দেয়, গোসল করে, এরকম আছে কিনা? ওই মুসা আলাইহিস সালামের জমানায়ও আপনার নদীর ভিতরে মানুষ এভাবে তারা গোসল করত। ওই যে অন্ধ আল্লাহ চোখের যদি ফিরিয়ে দিছে, তার তো এটা সহ্য হইতেছে না। এটা কি মানুষে নদীর গোসল করে লাফায় লাফায় আইব বালা আসবো, এটা তো হইতে পারে না। হে বাড়িতে না আইসা বার যাতে বাঁশ কাটছে, বাঁশ না কাইটা এগুলো সব চোক্কা করছে একবার শুয়ের মতো। কি করছে? একবারে শুয়ের মতো চোক্কা না কইরা মানুষ যেখানে গোসল করে একেবারে ভোরবেলা গিয়া পানির সমান করে লেবেল করে একেবারে জায়গায় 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 গাইরে দিয়ে আসছে। খুব বালা কামটা করছে না? কথা কয় না কা? খুব বালা কামটা করছে না? একেবারে পানির মধ্যে সুন্দর করে গাইরে আসছে। সকাল যখন পার হয়ে ভোরের আলো যখন প্রকাশিত হলো, মানুষ গোসল করতে যায়, লাভ দেয় আর একটা করে বিন্দাই। কথা বুঝতে পারছেন নি? লাভ দেয় আর খালি আহে না, একটা করে বেজে বেজে আসে। আমার ভাইয়েরা, মুসা আলাইহিস সালামের কাছে ঘটনা পৌঁছল, এই কাম করলো কানায়। খবর লইতে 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 দেখে ওই যে কানা কাটাই করছে, কাটাই করছে কানা। আল্লাহ পাক রাব্বুল আলামিন সঙ্গে সঙ্গে মুসাকে ডাক দিবেন, ও মুসা, তুমি দেখতে পারছো আমি কেন তাকে অন্ধ বানায় রাখছি? তারে আমি দুই দিনের জন্য চোখের আলো ফিরিয়ে দিয়েছিলাম, এই দুই দিনের চোখের আলো পেয়ে সেই ব্যক্তি একটা লোককে নদীর পাড় থেকে সুস্থ আসতে দেয় নাই। আমি যদি তার হায়াত অবধি পর্যন্ত, আমি যদি তার যতদিন হায়াত পাই ততদিন পর্যন্ত তাদের তার চোখের আলো যদি আমি ফিরিয়ে দেই, তারকে যদি আমি চক্ষু ভালো করে দেই, তাহলে এই এলাকার মধ্যে যত মানুষ আছে একটা মানুষ আর সুস্থ থাকবে না। ভাইয়েরা আমার, কমলা দেবী মনে আসেনি আপনাদের? ডক্টর কমলা দেবী এবার হিন্দুটাকে পড়ায়, আর মুসলমান যেই সন্তানটা দিয়েছে অন্ধ, মাস্টার আসে আর যায়, আসে আর যায়, তিতা হয়ে গেছে। কথা বোঝেন না? উস্তা যখন বেশি কসলায় তিতা হয় বেশি হয় না? লেবু যখন বেশি কসলায় কি হয়? তিতা বেশি হয়ে যায়। তো ভাইয়েরা আমার, যখন তিতা হয়ে গেছে, এইবার বাজার ডক্টর কমলা দেবী বললেন যে যা, মাস্টার রেখে আর কুল পাইতেছি না, কেলে আসে আর যায়, আসে আর যায়, ওনা আমি ফেরতও দিতে পারতেছি না, আমি তোরে পড়াম।
কমলা দেবীর জীবনীর মধ্যে আসছে, কমলা দেবী এবার নিজে তাকে পড়ার জন্য মানে ইচ্ছা প্রকাশ করলেন। এবার পড়াবে কি, পড়াবে কি সেইটা তো লাগবে আগে, কথা বোঝেন না আমার ভাইয়েরা। ভারতের ডক্টর কমলা দেবী এবার তাকে ইংরেজি এবিসিডি সে পড়াইতে পারবে, বাংলা সরে সরে ক খ পড়াতে পারবে, কিন্তু আপনার এক দুই তিন এটাও পড়াতে পারবে, কিন্তু যখন তাকে আলিফ বাতাসা শিক্ষা দেওয়া লাগবে সেটা তো পড়াতে পারবে না। ডক্টর কমলা দেবী এবার একজন মুসলমান শিক্ষক রাখলেন তার নিজের জন্য। সুবহানাল্লাহ বিহামদিহি। নিজের জন্য, নিজে তো কোরআন শিক্ষা লাগবে, যে আমি যে তার পড়াবো তা আমার তো পুঁজি লাগবো। এবার নিজেই আবার শিক্ষক মানে শিখতেছে, আর আল্লাহ পাক রাব্বুল আলামিন ওই অন্ধ ছেলেকে এত স্পৃহা, এত স্পিরিট, এত দক্ষতা, এত যোগ্যতা, এত মেধা, এত প্রজ্ঞা দিয়েছেন, সেই ব্যক্তি যদ্দূর পরে তার চেয়ে বেশি তার মুখস্থ হয়ে যায়। এখন ডক্টর কমলা দেবী তো আরও পেরেশান, আমি যদ্দূর বের হয়ে আমার বেশি, আসলে কি অন্ধ লোকটা কি? আমার ভাইয়েরা, ডক্টর কমলা দেবী এবার পড়তে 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 কোরআনের সাথে তার যখন ভাব হয়ে গেল, সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, কোরআনের সাথে যখন তার ভাব হয়ে গেল, একটা পর্যায়ে তার মন পরিবর্তন হয়ে গেল, মনটা ইসলামের দিকে তার ঝুঁকে গেল। এবার ডাক্তার আপনার ডক্টর কমলা দেবী ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটি জীবনী কিনলেন। জীবনী কেনার পরে জীবনী পড়া শুরু করলেন। পড়তে পড়তে দেখেন ইসলামের ভিতরে যা আছে, সারা জীবন আমি দেবদেবীর পূজা করেছি, কত আপনার তিনশত ষাটটা মূর্তির পূজা করেছি, লাত উজ্জা মানাতের পূজা করেছি, কিন্তু কোথাও তো শান্তি পাই নাই। তো আমার মনে হয় আমি ইসলামের ইসলামের ভিতরে সবচেয়ে শান্তি বেশি। ডক্টর কমলা দেবী কি করলেন এবার? কি করলেন? মুসলমান হয়ে গেলেন।